नहीं डरेंगे, कुछ भी हो जाए हालात। भैया, हम तो जमीयत उलमा में इसलिए नहीं आए हैं कि छोड़ के भाग जाएंगे, पीठ पे गोली नहीं खाएंगे, गोली सीने पे खाएंगे। ऐसा ना हो कि गोरे अंग्रेजों से तो बुजुर्गों ने आज़ादी दिलवा दी और हम उनकी काली नाजायज़ औलाद के गुलाम हो जाएं। मुर्दा कौमें मुश्किलात में मुब्तला नहीं होती, वो तो सरेंडर कर देती हैं। वो कहेंगे वंदे मातरम पढ़ो तो पढ़ना शुरू कर देंगे। तो ये पहचान होगी मुर्दा कौम होने की। और अगर जिंदा कौम है तो फिर हौसला बुलंद करना पड़ेगा। इसलिए जब जब जुल्म होगा तब तब जिहाद होगा। मैं इसको दोबारा कहता हूं, जब जब जुल्म होगा तब तब जिहाद होगा।
এই বাক্যটা নিয়ে আপনার শোরগোল উঠেছে, আপনি এইটার ব্যাপারে কি ব্যাখ্যা দেবেন, কি বলবেন?
এ তো মোহাম্মদ মাদানির নিজস্ব কথা নয়, তো কোরআনের কথা, চোদ্দশো বছর আগের কথা। এখানে বাংলা ভারতবর্ষের বুকে জিহাদ শব্দকে অপব্যাখ্যা করে তাকে ব্যঙ্গ করে একটা কথা উঠেছে নাকি জিহাদ। জিহাদ শব্দের মানে হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার নাম হচ্ছে জিহাদ। জিহাদ তো ফার্সি ভাষা, আরবি ভাষা, এর বাংলায় মানে করলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। তা জুলুম হবে আর প্রতিবাদ হবে না, আবার হয় নাকি তাই? হ্যাঁ, মব লিঞ্চিং হবে, মসজিদ ভাঙা হবে বুলডোজার দিয়ে, মাদ্রাসা ভাঙা হবে, এক নম্বর খতিয়ে এনে সমস্ত সম্পদ থেকে নিয়ে নেওয়া হবে, আর তার প্রতিবাদ হবে না। জিহাদ তো বাংলায় যদি বলা হয় তার প্রতিবাদ। তো মোহাম্মদ মাদানী কোনো অন্যায় কথা বলেনি। যারা বোঝে না, বুঝেও যে বোঝে না তারে বোঝায় কে, আর না বুঝে যে ভু করে তাকে ভূতে ধরেছে। এই সমস্ত সাংবাদিক এদেরকে সব ভূতে ধরেছে। এরা বোঝে না জিহাদ একটা তাকাদ্দুস, একটা মুবারক জিনিস, পবিত্র জিনিস, যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার নাম হচ্ছে জিহাদ। জিহাদ আরবি ভাষা, তার বাংলায় কোনো কোনো অন্য কোনো মানে হয় না। এর মানে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর নামই হচ্ছে জিহাদ।
আপনার ইংরেজদের বিরুদ্ধে তো জমিয়ত লড়েছিল এবং এই বাক্যটা তখন ব্যবহার হয়েছিল।
হ্যাঁ, তখন এই বাক্য আঠারোশো তিন খ্রিস্টাব্দে এই বাক্য ব্যবহার হয়েছে। তখন এক শ্রেণীর মানুষ যারা চাটুক, আজকে যারা জিহাদের বিরুদ্ধে বলছে তারা তখন ইংরেজের পক্ষেই ছিল। এবং সেখানে মহাত্মা মোহনদাস করমচাঁদ গান্ধী, আপনার পণ্ডিত জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল, তাদের বুঝে এসেছিল। তাই আমাদের এই জিহাদের সাথ দিয়েছিল। সেই সময় ইংরেজ আমাদেরকে দেশদ্রোহী বলেছিল, আমরা তো ভয় খাইনি, আজও আমরা ভয় খাই না। আমরা জিহাদ শব্দ তো আমাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের নাম জিহাদ। জিহাদকে অন্যায়ভাবে একটা জিহাদি শব্দ, জিহাদি, ল্যান্ড জিহাদ, লাভ জিহাদ, অমক জিহাদ, এসব কি জিহাদ? জিহাদ হচ্ছে একটা প্রতিবাদের নাম, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার নাম হচ্ছে জিহাদ।